গেছে, ওটা পাস্ট হয়ে গেছে। আমার মনে হয় দেখুন, জার্সি তো আমরা যখন ইস্টবেঙ্গলে গেছি বা প্রথম মোহনবাগান স্টার, দেন ইস্টবেঙ্গল, তখন যখন যারা সিনিয়র অফিসিয়াল তখন সবসময় বোঝাতেন কি ক্লাব কি, জার্সি কি, এর মর্মটা কি, এই ফিলিংসটা কি, এর লেগেসি, এর হিস্ট্রি। সো আমরা এটা শিখেছি। আর যখন আমরা জার্সি গায়ে দিয়ে দিতাম তখন মনে হতো আমরা অন্য জগতে চলে গেছি। সো এইটা রেসপেক্ট করতাম, এটাকে পুজো করতাম। তো এইটা নিয়ে একটু খারাপ লেগেছিলো তখন, ওইটা আমি কমেন্ট পাস করেছিলাম। কিন্তু এখন সব কিছু সেট হয়ে গেছে, সেটেল হয়ে গেছে। তোমার আমার মনে হয় না এটাকে আবার নতুন করে এটাকে তোলা উচিত। আমার মনে হয় ঠিক হয়ে গেছে, যে করেছিল তারা ভুল বুঝতে পেরেছে। কেন আমরা যেহেতু এই জার্সি পরে খেলেছি, এই জার্সি পাওয়ার জন্য কত রাত জেগেছি, যে কত স্যাক্রিফাইস করেছি, মানে যারা যারা এই খেলেছে তাদের কোনো মানে বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে এই জার্সি পাওয়ার জন্যে পরিশ্রম করেছে। সো ঠিক আছে, হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল হয়। সো it's okay, এখন সব কিছু সেট হয়ে গেছে।
নেক্সট জেনারেশনের জন্য কি বলবেন?
নেক্সট জেনারেশনের জন্য এইটুকুই বলবো যে হার্ড ওয়ার্ক, তার মধ্যে সততা থাকা দরকার। হার্ড ওয়ার্ক তার মানে এটা নয় কি আমি হার্ড ওয়ার্ক করবো আর খুব তাড়াতাড়ি পাবো। হার্ড ওয়ার্কের জন্যে শুধু হার্ড ওয়ার্ক করতে হবে আর ছেড়ে দিতে হবে সব কিছু, মানে 1% লাক, 99% হার্ড ওয়ার্ক। আর সেটা এটাই ভাবতে হবে যে স্যাক্রিফাইস করতে হবে যে কোনো ক্ষেত্রে। আমি সোশ্যাল মিডিয়া থেকে যদি ভালো ফুটবলার হতে হয় বা ভালো ক্রিকেটার হতে হয়, সোশ্যাল মিডিয়া, আশেপাশের লোক, আশেপাশে কে কী বলছে, শুধু আমার কাজ। আর একটা কথা, ম্যাডনেস আনতে হবে। যে পাগল হয় সে ইতিহাস গড়ে, যে পাগল হতে পারে না সে ইতিহাস গড়তে পারে না। সে পাগল হতে হবে।